আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা বিষয়
হচ্ছে হেলফিট খেলে শরীরে লাভ হয় কি আর শরীরে কি কি সমস্যা হয় তা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো আসলে হেলফিট চিনি না এমন কোনো মানুষ নাই। হেলফিট মানুষের বলে অনেক উপকার করে, আবার মানুষের বলে অনেক ক্ষতিও করে, তা নিয়ে আজকে কথা বলবো। তো সঙ্গে থাকবেন, আপনাদের সাথে আমি রয়েছি, আমি একজন কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক। তো আজকে আলোচনা যেটা করব, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে হেলফিট শরীরের অনেক ক্ষতি করে, তার মধ্যে হচ্ছে লিভারের ক্ষতি, কারণ হেলফিটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে স্টেরয়েড, যা রাসায়নিক আপনার লিভার নষ্ট করে ফেলতে পারে, লিভারে পানি জমতে পারে, কিডনিতেও পানি আসতে পারে, এবং বডিতে যে হরমোন আছে, আমাদের যে ন্যাচারাল মহিলাদের বা পুরুষের যে natural hormone testosterone, oestrogen, progesterone যে হরমোন আছে, ওগুলার আপনার প্রবলেম তৈরি করতে পারে, কমে যেতে পারে, বেড়ে যেতে পারে। যেহেতু এখানে স্টেরয়েড আছে, ডায়াবেটিসের সমস্যা, হাই প্রেশারের সমস্যা হতে পারে, এবং শরীরে অতিরিক্ত আপনার চামড়া নিচে, হাড্ডির নিচে পানি জমে যায়। এবং এর ফলে হয় কি, মানুষ বলে স্বাস্থ্য হয়ে গেছে, মানুষ বলে ওষুধ খাইলে মোটা হয়ে গেছে, মানুষ বলে ওষুধ খায় অনেক আরাম পাইছে। আসলে আরাম না, এটা হচ্ছে বেআরাম। ওষুধ খায় শরীরে সর্বনাশ করবেন না, কারণ এগুলা খাইলে তাড়াতাড়ি মোটা হয়। অতিরিক্ত গরুর মতো, হাঁসের মতো মানুষ খাবার খায়। এটা কি একজন মানুষের নর্মাল খাবার কথা বলেন? এটা আসলে শরীরের জন্য খুবই ডেঞ্জারাস একটা প্রবলেম তৈরি করে। পরে এমন একটা সময় আসে আপনি ভাত খেতে পারবেন না, খাবার খাইতে পারবেন না, পানি খাইতে পারবেন না, শরীরে নানান ধরনের সমস্যা দেখা দিবে। আপনার এটা আসলে খায়েন না, কারণ এটা খাইলে আপনার চামড়ার নিচে পানি জমে যাবে, মুখে রুচি নষ্ট হয়ে যাবে, আর আপনার কিডনির সমস্যা করবে, বিশেষ করে লিভারের সমস্যা করবে। আর আপনার মহিলা হলে আপনার শরীরে স্কিনে বা মুখে বা গালে ছেলেদের মতো লোম গজাবে, আর আপনার শরীর তো মোটা হবে, পরে এমন বুড়া হবেন, অল্প বয়সে বুড়া হয়ে যাবেন। এটা হচ্ছে অল্প বয়সে বুড়া হওয়ার ওষুধ। আর তাই যারা হেলফিট, আমলকি প্লাস, আনারদানা এগুলো খাচ্ছেন, তাই সাবধান, এগুলো খাবেন না। এগুলো খাইলে নিজের ক্ষতি নিজে করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। আর এটা আমার পার্সোনাল ফোন নাম্বার, অবশ্যই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।